আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে সেট ও ফাংশন এই অধ্যায়ের আল ফাতাহ সাজেশন থেকে বহু নির্বাচনী সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আমি আল ফাতাহ ও লেকচার সাজেশনের প্রত্যেকটি সমস্যা সমাধান করে দেব ধারাবাহিক ভিডিওর মাধ্যমে। তোমরা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো এবং আমার সাথে করো। চলো তাহলে শুরু করি। বহু নির্বাচনী অংশের জন্য সেট ও ফাংশন এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে কমপক্ষে দুইটি বহু নির্বাচনী থাকবে। বিগত বছরগুলোতে কোনো কোনো বছরে পাঁচটি বহু নির্বাচনীও এসেছে এই অধ্যায় থেকে। বত্রিশ, A equal A B C হলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা নিচের কোনটি? শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলোর সমাধান তুমি কিন্তু পাঁচ সেকেন্ডে করতে পারবে। আমি প্রথমে তোমাকে এই সমস্যাটি সমাধান করে দেখাচ্ছি গাণিতিক নিয়মে, তারপর আমি বলে দেবো যে কীভাবে আসলে দেখার সাথে সাথে তুমি এটা বলতে পারবে আসলে এটা সমাধান কত। তাহলে বত্রিশ দেওয়া আছে এ ইকুয়াল হচ্ছে এ বি সি, অতএব পাওয়ার অফ এ ইকুয়াল হচ্ছে, প্রথমে আমরা তিনটা করে লিখব এ বি সি, অর্থাৎ যেটা আছে এটাই লিখব, তারপরে এটাকে এইভাবে লিখব A B A C B C, দুইটা করে লিখছি, অর্থাৎ দুইটা করে আর কোনো সেট লেখা যায় না। এবার একটা করে লিখব এ বি সি, এবার ফাঁকা, এবার হোল বন্ধনী। দেখো ভিতরে টোটাল উপাদান সংখ্যা কত হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টা হয়েছে? আটটা হয়েছে। তাহলে এটার আনসার হবে কত? আট। আর তুমি এটা কিভাবে পাঁচ সেকেন্ডে দেখার সাথে সাথে পাঁচ সেকেন্ডে বলে দিবে, সেটা হচ্ছে এইভাবে তুমি করবে। ওই যে আমরা একটা সূত্র শিখেছি এইভাবে, পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে এ এর উপাদান সংখ্যা। তাহলে লিখলাম টু পাওয়ার এন। এবার হচ্ছে টু আর এন এর মান হচ্ছে এই যে এখানে উপাদান কয়টা, এক দুই তিন, তিনটা, টু কিউব, দুই তিনটা গুণ, তাহলে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণা চার, চার দুগুণে আট। এখানে উপাদান কয়টা? তিনটা। তাহলে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা কত হবে? দুই, তিনটা গুণ করলে কত হবে? আট, এই যে আট, ব্যাস। এরপরে চৌত্রিশ, M equal four five N equal five nine হলে power of M intersection N এর সদস্য সংখ্যা নিচের কোনটি? প্রথমে আমাকে এই কাজটা করতে হবে, এম ইন্টারসেকশন এন। তাহলে এম ইন্টারসেকশন এনটা করে ফেলি। এম এর মান হচ্ছে ফোর ফাইভ, ইন্টারসেকশন এন এর মান কত? Five nine, five nine. তাহলে ইন্টারসেকশন মানে কমন, কমন আছে কি শুধু ফাইভ, অতএব power of M intersection N. তাহলে এখানে উপাদান কয়টা? একটা। প্রথমে এটা লিখব, তারপরে হবে ফাঁকা, ব্যাস। তাহলে আমরা টোটাল উপাদান পাইলাম কয়টা? দুইটা। এবার দেখো এখানে আনসার কি আছে, এই যে দুই দুই আছে। আমরা এটাকে শর্টকাট ওয়েতে কীভাবে করব, যেহেতু এম ইন্টারসেকশন এন, তাহলে এই দুই সেটের মধ্যে কমন উপাদান কি কি আছে? কমন উপাদান শুধু ফাইভ আছে, তাহলে একটা, এটার উপাদান সংখ্যা কয়টা? একটা। তাহলে power of M intersection N কী হবে? টু পাওয়ার, ওই যে সূত্রটা লিখবো টু, আর এন এর মান লিখবো কত? এক। টু পাওয়ার এন যে আমরা শিখছি, তাহলে এন এর মান কত লিখবো? এক। আর টু পাওয়ার ওয়ান মানে কি? টু। অ্যান্সার কি? টু। জাস্ট এইভাবে করে ফেলবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এক নিয়মের যে এই সমস্যাগুলো ওরা দিয়েছে ওগুলি আমি সমাধান করে দিচ্ছি, এবং এই নিয়মটা শেষ হলে আবার আরেকটা নিয়ম করব। পঁয়তাল্লিশ এ ইকুয়াল এক তিন পাঁচ সাত নয় বি ইকুয়াল পাঁচ সাত হলে power of A minus B এর উপাদান সংখ্যা নিচের কোনটি? তাহলে এ মাইনাস বি প্রথমে আমাদেরকে বের করতে হবে, এ মাইনাস বি প্রথমে আমাদেরকে বের করতে হবে এ মাইনাস বি। তাহলে এর মান হচ্ছে এক তিন পাঁচ সাত নয় মাইনাস বির মান হচ্ছে পাঁচ সাত, অর্থাৎ এই সেট থেকে এই সেটটা বাদ যাবে। তাহলে পাঁচ আর পাঁচ মিলে গেছে বাদ, সাত আর সাত মিলে গেছে বাদ, তাহলে এখানে থাকে কি এক তিন নয়। এই যে পাঁচ আর পাঁচ মিলে গেছে বাদ, সাত আর সাত মিলে গেছে বাদ। তোমরা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কখনো এইভাবে কাটাকাটি করবা না, এইভাবে কোনো অবস্থাতে অঙ্ক কাটাকাটি করা যাবে না। আমি জাস্ট তোমাদের বোঝার জন্য এইভাবে অঙ্কটা কেটে করে দিয়েছি। তাহলে এ মাইনাস বি এর উপাদান সংখ্যা কয়টা? তিনটা। যদি উপাদান সংখ্যা তিনটা হয় তাহলে power of A minus B এর উপাদান সংখ্যা কতটি হবে? ওই যে আমরা সূত্র জানি টু, উপরে দেবো কয়টা উপাদান কত? তিন। তাহলে এখানে দেবো তিন, দুই তিনটে গুণ করলে কত? আট। অ্যান্সার হবে কত? আট। এই যে গ অ্যান্সার কত? আট।
আটচল্লিশ, A equal one two three four হলে সেট এ এর প্রকৃত উপসেট সংখ্যা কয়টি? প্রকৃত উপসেট। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আমরা বত্রিশ নম্বর সমস্যাটি আবার একটু দেখি। এই যে এ সেট হচ্ছে এ বি সি এবং পাওয়ার অফ এ হচ্ছে কি, এই যে আমরা এখানে লিখেছি, এই লেখার মধ্যে দেখো এ সেট এবং এ সেট এই দুইটা সেট কিন্তু একই রকম, যার কারণে এটা হচ্ছে কি প্রকৃত উপসেট না। যে এ সেটের সাথে এই সেটটা মিলে যাওয়ার কারণে এটা কি প্রকৃত উপসেট নয়। এই সেটটা বাদে বাকি যতগুলি সেট আছে প্রত্যেকটি হচ্ছে প্রকৃত উপসেট। এরকম প্রত্যেকটি সমস্যা একটা করে অপ্রকৃত উপসেট আছে আর বাকি সব হচ্ছে কি প্রকৃত উপসেট। তাহলে এখানে এ ইকুয়াল দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ এর উপাদান কয়টা? চারটা। তাহলে এর প্রকৃত উপসেট সংখ্যা কতটি হবে? টু পাওয়ার এন বিয়োগ এক, ওই যে একটা উপসেট অপ্রকৃত সেটা বাদ দিতে হবে। তাহলে টু পাওয়ার এন মানে টু, আর এন এর মান কত? এই যে এখানে কত আছে? এক দুই তিন চার, চারটে উপাদান, তাহলে চার, চার বিয়োগ এক, দুই চারটা গুণ করলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলো বিয়োগ এক সমান হচ্ছে কত? পনেরো। তাহলে যে এ সেটের প্রকৃত উপসেট সংখ্যা হচ্ছে কত? পনেরো। আর এ সেটের অপ্রকৃত উপসেট সংখ্যা কয়টি? একটি। ঊনপঞ্চাশ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা মুখে মুখে করি। A equal A B C D, B equal B C D E হলে power of A intersection B এর সদস্য সংখ্যা নিচের কোনটি? এ ইন্টারসেকশন বি অর্থাৎ এ সেট এবং বি সেটে যে সকল উপাদান কমন আছে, তাহলে কমন আছে দেখো বি, এই যে বি বি আছে, সি সি আছে, ডি ডি আছে, তাহলে কয়টা? তিনটা উপাদান। আর এই তিনটে উপাদানে যদি আমরা শক্তি সেট করি তাহলে কয়টা হবে? তিনটে হলে two cube, two power two cube মানে কি আট, আটটা হবে, এই যে আট। P equal three four five six হলে সেট পি এর প্রকৃত উপসেট কয়টি? যেহেতু এখানে পি এর উপাদান সংখ্যা কয়টি? চারটি, তাহলে এই চারটি উপাদান দিয়ে সর্বমোট উপসেট লেখা যাবে হচ্ছে কয়টি? ষোলোটি। ওই যে টু পাওয়ার ফোর, যে টু, যেহেতু উপাদান সংখ্যা আছে চারটি, তাহলে টু পাওয়ার ফোর, তাহলে টোটাল টু পাওয়ার ফোর, দুই চারটা গুণ করলে কত হবে? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, ষোলোটি। তাহলে এই চারটি উপাদান দিয়ে উপসেট লেখা যাবে ষোলোটি। ষোলোটির মধ্যে একটি হবে অপ্রকৃত উপসেট, সেটি বাদ দিলে বাকি থাকে কতটি? পনেরোটি। পনেরোটি হলো প্রকৃত উপসেট। একষট্টি, কোনো সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা বত্রিশ হলে ওই সেটের উপাদান সংখ্যা কত?
শক্তি সেটের উপাদান সংখ্যা বত্রিশ, ওই সেটের উপাদান সংখ্যা কত? তাহলে শক্তি সেটের উপাদান সংখ্যা বত্রিশ, তাহলে এটাকে আমরা এভাবে লিখব টু পাওয়ার এন ইকুয়াল হচ্ছে বত্রিশ। আমরা শক্তি সেট বাইর করি কীভাবে? আমরা শক্তি সেটের উপাদান সংখ্যা বাইর করি কীভাবে? টু পাওয়ার এন দিয়ে। তাহলে আমরা এখানে উপাদান সংখ্যা, শক্তি সেটের উপাদান সংখ্যা অলরেডি দেওয়া আছে বত্রিশ, লিখে দিলাম বত্রিশ। তাহলে টু পাওয়ার এন দুই কয়টা গুণ করলে বত্রিশ হয়? দুই পাঁচটা গুণ করলে বত্রিশ হয়। টু টু বাদ, অতএব এন ইকুয়াল হচ্ছে কত? ফাইভ। তাহলে ওই সেটের উপাদান সংখ্যা কত হবে? ফাইভ হবে, এই যে ফাইভ। বা তোমরা এইভাবে নির্ণয় করতে পারো আসলে, এই যে বত্রিশ, এখানে বত্রিশ আছে না, তাহলে দুই কয়টা গুণ করলে বত্রিশ হয়? দুই পাঁচটা গুণ করলে বত্রিশ হয়, ফাইভ হলো অ্যান্সার। সাতষট্টি, M equal one two three four হলে পাওয়ার অফ এম এর সদস্য সংখ্যা কত? যেহেতু ফোর চারটা উপাদান আছে, two power four, two power four মানে কত? ষোলো। সাতাত্তর, এ কমপ্লিমেন্ট সেটের প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা কয়টি? এ কমপ্লিমেন্ট, এই যে লেখা আছে এখানে, একটি সার্বিক সেট you equal x যেন এক্স একটি পূর্ণ সংখ্যা এবং one less or equal x less than nine, এবং এর মান দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, বির মান দেওয়া আছে চার পাঁচ ছয় সাত আট। এ কমপ্লিমেন্ট সি সেটের প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা কতটি? তাহলে প্রথমে ইউকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে বলছে যে পূর্ণ সংখ্যা, এক্সের মানগুলি হবে পূর্ণ সংখ্যা এবং
একের সমান অথবা বড় এবং নয়ের ছোট।
তাহলে এক আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এবং বলছে কি নয়ের ছোট, নয়ের ছোট, নয়ের ছোট হচ্ছে আট পর্যন্ত। তাহলে আমরা ইউর মান পেলাম। এবার এ কমপ্লিমেন্ট আমাদেরকে নির্ণয় করতে হবে প্রথমে, এ কমপ্লিমেন্ট। তাহলে এ কমপ্লিমেন্ট মানে হচ্ছে এ ইউ বাদ এ, এ কমপ্লিমেন্ট মানে কি ইউ বাদ এ। তাহলে ইউর মান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বাদ এর মান হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ইকুয়াল হচ্ছে, তাহলে এই সেট থেকে এই সেটটা বাদ যাবে, এক আর এক মিলে গেছে বাদ, এক দুই তিন চার পাঁচ, এই যে এক দুই তিন চার পাঁচ এগুলি মিলে গেছে বাদ, থাকে কি ছয় সাত আট, ছয় সাত আট। তাহলে power of A complement C এর উপাদান সংখ্যা কতটি হবে? যেহেতু এখানে উপাদান আছে কয়টি? তিনটি, তাহলে এইটার উপাদান সংখ্যা হবে আটটি, টু কিউব, এই যে দুই আমরা টু লিখব, আর এখানে উপাদান কয়টা আছে? তিনটা, তিন লিখে দিব এখানে। তাহলে টু কিউব সমান কয়টি? আটটি। প্রশ্নে বলা হয়েছে এ কমপ্লিমেন্ট সেটের প্রকৃত এ কমপ্লিমেন্ট সেটের প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা কয়টি? তাহলে প্রকৃত প্রকৃত যেহেতু বলা হয়েছে তাহলে একটা বাদ যাবে। এখানে আমরা টোটাল পেয়েছি কয়টি? আটটি। আটটি থেকে একটা বাদ যাবে, তাহলে কয়টি? ষাটটি। ষাটটি হবে অ্যান্সার, এই যে ষাটটি। এরপরে সাঁইত্রিশ, U equal four five six seven eight nine, B equal five seven nine হলে বি কমপ্লিমেন্ট সেট নিচের কোনটি? বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট মানে কি? ইউ বাদ বি, যেটার উপরে কমপ্লিমেন্ট থাকে সেটা কিন্তু ইউ থেকে বাদ যায়। তাহলে ইউর মান কত আছে? চার পাঁচ ছয় সাত আট নয় বাদ বির মান আছে কত? পাঁচ সাত নয়। এবার এগুলি থেকে এগুলি বাদ যাবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই পাঁচ আর এই পাঁচ মিলে গেছে, এই সাত আর এই সাত মিলে গেছে, এই নয় আর এই নয় মিলে গেছে। তাহলে তাহলে এখানে থাকে চার ছয় আট, চার ছয় আট, জাস্ট এটাই অ্যান্সার। এই যে চার ছয় আট। সাতান্ন, এ ইকুয়াল ফাঁকা সেট, বি ইকুয়াল ওয়ান হলে এ ইউনিয়ন বি ইকুয়াল কত? তাহলে এ ইউনিয়ন বি ইকুয়াল হচ্ছে, এ হচ্ছে কি ফাঁকা সেট, ইউনিয়ন বি হচ্ছে কি ওয়ান। ফাঁকা সেট মানে এখানে কোনো উপাদান নেই, আর এখানে উপাদান একটা আছে ওয়ান। তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান, তো সকল উপাদান ওয়ান আছে, ওয়ান লিখবো আমরা, জাস্ট এটাই অ্যান্সার। ষাট, এ ইকুয়াল তিন চার, বি ইকুয়াল এক দুই তিন হলে বি বাদ এ কত? তাহলে ষাট নাম্বার হচ্ছে বি বাদ এ, বির মান হচ্ছে এক দুই তিন, এক দুই তিন বাদ এর মান হচ্ছে তিন চার। তাহলে এই যে দেখো তিন আর তিন মিলে গেছে, তাহলে এটা আর এটা বাদ। এই সেটে কি কি থাকে? ওয়ান টু, ওয়ান টুই হবে। মনে রাখতে হবে প্রথম যে সেটটি আছে এই সেটের উপাদান অবশিষ্ট যেগুলি থাকে সেগুলি লিখতে হবে। এই সেটে অবশিষ্ট থাকলে সেটা লেখা যাবে না, সেটা তো বাদ। এখান থেকে আমরা বাদ দিয়েছি এগুলি, তাহলে এখানে বাদ দেওয়ার পরে যা থাকে সেটা লিখব, এখানে যদি কোনোটা থাকে সেটা লেখা যাবে না।
বাহাত্তর, A equal one two three, B equal three A B হলে এ ইউনিয়ন বি এর মান কত? তাহলে দেখো ইউনিয়ন মানে কি কমন আনকমন সকল উপাদান। তাহলে এখানে আছে ওয়ান, এখানে নাই, তাহলে ওয়ান হবে। টু আছে, টু এখানে নাই, টু হবে। থ্রি আছে, থ্রি আছে, থ্রি হবে। এ আছে, এ এ হবে, বি আছে, বি হবে। তাহলে আমরা পেলাম one two three A B, এই যে one two three A B, এটা হবে অ্যান্সার। তিয়াত্তর, P union Q equal seven eight nine হলে এক P equal seven eight Q equal seven eight nine, অর্থাৎ পি এবং কিউর ইউনিয়ন করলে অ্যান্সার হতে হবে সেভেন এইট নাইন। তাহলে দেখো এখানে সেভেন আর এইট, সেভেন এইট আর সেভেন এইট নাইন, এখানে এই দুটার ইউনিয়ন করলে সেভেন এইট নাইন হয় কি না। ইউনিয়ন করলে দেখো কমন আনকমন সকল উপাদান সেভেন এইট নাইন হয়, এক নাম্বার ঠিক আছে। দুই, P equal seven eight nine Q equal eight nine, তাহলে দুইটার ইউনিয়ন করলে সেভেন এইট নাইন, হ্যাঁ সেভেন এইট নাইন হয়ে যায়। তিন, P equal seven eight Q equal nine, তাহলে পি এবং কিউ সেটের ইউনিয়ন করলে সেভেন এইট নাইন হয় কি না, যেহেতু এখানে সেভেন আছে, এখানে এইট আছে, এখানে নাইন আছে, তাহলে সেভেন এইট নাইন হয়ে যাবে, কারণ হচ্ছে ইউনিয়ন মানে কমন আনকমন সকল উপাদান। তাহলে এক দুই তিন, তিনোটা অ্যান্সার। এ ইউনিয়ন বি সেটের উপাদান কোনটি? এ ইউনিয়ন বি সেটের উপাদানে যে এ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, বি হচ্ছে চার পাঁচ ছয় সাত আট। তাহলে ইউনিয়ন মানে কমন আনকমন সকল উপাদান, তাহলে এক এক হবে, দুই হবে, তিন হবে, চার পাঁচ ছয় সাত আট হবে। তাহলে এক থেকে আট পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান। এ কমপ্লিমেন্ট এর সেট কোনটি? এ কমপ্লিমেন্ট মানে ইউ থেকে এ সেটটা বাদ যাবে। তাহলে ইউ থেকে যদি আমরা এ সেটটা বাদ দিই, দেখো এ এ মিলে গেছে বাদ, ডি আর ডি মিলে গেছে বাদ, ই আর ই মিলে গেছে বাদ, তাহলে থাকে কি বি সি এফ জি, এই যে বি সি এফ জি, যে বি সি এফ জি এগুলি থাকে। এটা থেকে এ সেটটা বাদ, এ কমপ্লিমেন্ট মানে এ সেট বাদ, এ সেট বাদ দিয়ে যা থাকে সেটাই answer. N B cross A কত? বি ক্রস এ, এই যে বি আর এ যদি গুণ করি আমরা তাহলে উপাদান কয়টা হবে দেখোছেন, এখানে উপাদান কয়টা আছে তিনটা, এখানে উপাদান কয়টা আছে চারটা, তাহলে তিনটার চারটা গুণ করলে তিন চারা কত হবে বারো, বারোটা উপাদান হবে। আর এন হচ্ছে নাম্বার, অর্থাৎ বি ক্রস এ এর উপাদান সংখ্যা, টোটাল উপাদান সংখ্যা কয়টা হবে সেটা, তাহলে উপাদান সংখ্যা হবে বারোটি, যেহেতু এখানে তিন আছে এখানে চার আছে, তিন চারে কত বারো, বারো হবে অ্যান্সার।
শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের বহুনির্বাচনী সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের বিকল্প নেই। তোমাদের প্রত্যেকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।